তো এই গল্পটা ছিল একটি ভয়ঙ্কর অন্ধকার রাতে। সেই দিন রাতের বেলা আমাদের শহরের জুরাসিক পার্কের ভেতরে একটা Train Eater Monster আর তার বাচ্চা এসেছিল।
আরে মা, আমার না এখন এখানে থাকতে ভালো লাগছে না, আমার এখন একটু খেলা করতে মন চাচ্ছে, আমি এখন একটু খেলতে যাই।
আরে ঠিক আছে বাবা, তবে তুমি বেশি দূরে যেও না, এখানেই খেলা করো, আর আরেকটু পর তুমি আবার এখানে চলে আসো।
আরে ঠিক আছে মা। তো এখন আমি একটু খেলবো, তবে এই জঙ্গলটার ভেতরে থাকতে আমার আর ভালো লাগছে না। একটা কাজ করি, একটু বাইরে চলে যাই, একটু বাইরে গিয়ে আমি খেলে আবার চলে আসবো। আর এই তো আমি তো অনেকদিন পর এই জঙ্গলটার বাইরে চলে এসেছি। এখন আমি একটা কাজ করি, এখানেই খেলা করি, তারপর একটু পরেই আমি আবার জঙ্গলের ভেতরে চলে যাব।
আরে গাইস, আজকে তো আমার বাড়িতে ফিরতে অনেকটাই বেশি লেট হয়ে গেল, কারণ ভাই আজকে কিন্তু আমার অফিসে অনেকটাই বেশি কাজ ছিল, তাই আজকে আমার বাড়িতে ফিরতে ফিরতে রাত এগারোটা বেজে গেল। আরে তবে এটা কি হলো, আমার তো মনে হলো যে আমার গাড়ির নিচে কিছু একটা পড়লো। এখন আমাকে তাড়াতাড়ি করে গিয়ে দেখতে হবে যে আমার গাড়ির নিচে আবার কি পড়লো। আরে এটা আমি কি দেখছি, এইটা তো হচ্ছে ট্রেন ইটার মনস্টারের বাচ্চা। আর আমি তো এই মনস্টারটাকে না দেখতে পেয়ে ভুল করে এইটার উপর দিয়েই গাড়ি চালিয়ে দিয়েছি। আর ভাই এই মনস্টারটা তো মারা গিয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি করে এইখান থেকে চলে যেতে হবে, না হলে এর মা আমাকে দেখতে পেলে এখনই খেয়ে ফেলবে। ভাই সাব, এইটা আমি কি করে দিলাম। তো চলো গাইস, আমি এখন তাড়াতাড়ি করে এইখান থেকে পালিয়ে যাই, না হলে এই ট্রেন ইটারের মা আমাকে দেখতে পেলে একেবারে এখানেই আমাকে জ্যান্ত গিলে ফেলবে। তাই চলো আমি এখন এইখান থেকে তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে যাই। আর এই তো একটু পরেই কিন্তু আমি আমার বাড়িতে চলে এসেছি। এখন আমি আর কি করব, এখন একটা কাজ করি, গাড়ি থেকে নেমে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। আজকে আমার ভাগ্যটা ভালো ছিল, না হলে ভাই সেই ট্রেন ইটারের মা আমাকে দেখতে পেলে একেবারে সেখানেই খেয়ে ফেলতো। তবে এখন অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। তবে আমি ঘুমিয়ে পড়ার পর সেই ট্রেন ইটারের বাচ্চাটা সেইখানেই পড়ে থাকে। আর জঙ্গলের ভেতরে তার মা অনেক টেনশন করছিল, কারণ তার বাচ্চাটা তার কাছে এখনো আসছিল না। আরে এটা কি হলো, আমার বাচ্চাটা তো অনেকক্ষণ আগে খেলতে গিয়েছিল, কিন্তু সে তো এখনো আসছে না। সে আবার জঙ্গলের বাইরে চলে গেল না তো? একটা কাজ করি, আমি জঙ্গলের বাইরে একটু দেখে নেই। আরে এটা কি, এইটা আমি কি দেখছি? আমার বাচ্চাটাকে কে মারলো? এখানে রাস্তার উপরে তো আমার বাচ্চাটা মরে পড়ে আছে। আমার তো মনে হচ্ছে একটু আগে যেই মানুষটা এইখান থেকে গাড়ি নিয়ে গেল, সেই মনে হচ্ছে আমার বাচ্চাটাকে পিষে দিয়েছে।
এখন আমি একটা কাজ করি, তাড়াতাড়ি করে সেই মানুষটার বাড়িতে চলে যাই, তারপর তার বাড়িতে গিয়ে একেবারে তাকে জ্যান্তই গিলে খেয়ে ফেলবো আমি, কারণ সে আমার ছোট্ট বাচ্চাটাকে মেরে রেখে চলে গিয়েছে। আমি এখন তাড়াতাড়ি সেই শয়তান মানুষটার বাড়িতে চলে যাই। তো গাইস ফাইনালি তো সকাল হয়ে গিয়েছে, আর ভাই আমি কিন্তু ঘুম থেকেও উঠে পড়েছি। তবে এটা কি, আমি তো বাইরে থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি। একটা কাজ করি, আমি বাইরে গিয়ে দেখে নেই। আরে এটা আমি কি দেখছি, এই train eater monster তো আমার বাড়িতে চলে এসেছে। আরে শয়তান মানুষের বাচ্চা, তুই কি ভেবেছিস তুই আমার বাচ্চাকে মেরে রেখে চলে আসবি আর আমি কিছুই বুঝতে পারবো না? তুই আমার বাচ্চাকে মেরেছিস, এখন তো আমি তোকে ছাড়বো না। আরে কিন্তু train eater monster, আমি তো তোমার বাচ্চাকে ইচ্ছে করে মারিনি। আমি সেই রাস্তা দিয়ে আমার বাড়িতে আসছিলাম, ঠিক সেই সময় তোমার বাচ্চা আমার গাড়ির নিচে পড়ে গিয়েছে। আমি তো তোমার বাচ্চাটাকে দেখতেই পাইনি। সেই সব আমি কিছু জানি না, তোর হাতে এখন দুইটা অপশন আছে। এখন হয় তুই আমার বাচ্চাটাকে রাতের ভেতরে জীবিত করে আমার কাছে ফিরিয়ে দে, আর না হলে রাতের বেলা এসে আমি তোকে একেবারে খেয়ে ফেলবো। আরে গাইস এইটা কি হলো ভাই সাব, train eater monster তো আমার বাড়িতে চলে এসেছিল, আর সে তো আমাকে দুইটা অপশন দিল যে তার বাচ্চাকে জীবিত করে দিতে হবে, আর না হলে সে আমাকে খেয়ে ফেলবে। তবে ভাই যে একবার মারা যায় তাকে তো আর কখনোই জীবিত করা যায় না। তাহলে এখন আমি কি করব? আমাকে তো কিছু একটা করতেই হবে, না হলে তো ভাই সেই train eater monster রাতে এসে আমাকে খেয়ে ফেলবে। তবে আমি এখন একটা কাজ করতে পারি, আমি আমার বন্ধু রোহিতের কাছে চলে যাই, তাকে এই ঘটনাগুলো বললে সে হয়তো আমাকে কোনো সমাধান দিতে পারবে। তাই চলো গাইস, আমি এখন তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে আমার বন্ধু রোহিতের বাড়িতে চলে যাই। আমাকে রাত হওয়ার আগেই সেই বড় train eater মনস্টারটাকে মারতে হবে, না হলে ভাই সে কিন্তু এসে আমাকেই মেরে দিবে। তবে এখন আমাকে গ্রামের মধ্যে যেতে হবে, কারণ ভাই আমার বন্ধু রোহিতের বাড়ি কিন্তু গ্রামের মধ্যেই। তো গাইস এই তো একটু পরেই কিন্তু আমি এই গ্রামের এইখানে চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আমার বন্ধু রোহিতের সাথে দেখা করতে হবে। আরে তবে এটা আমি কি দেখছি ভাই, এইখানে তো আমার বন্ধু রোহিত পড়ে ছটফট করছে, আর তার মাথা থেকে তো অনেকগুলা রক্ত বের হয়েছে।
আরে বন্ধু দেখ, তুই যে ট্রেন ইটার মনস্টারের বাচ্চাকে মেরেছিলি, তাই সে আমাকে এসে মেরে দিয়েছে, কারণ আমি তোর বন্ধু। আর সে বলেছে রাতের বেলা তোকেও গিয়ে গিলে ফেলবে।
আরে গাইস, এইটা কি হলো ভাই? আমার বন্ধু রোহিত তো মারা গেল। আমার বন্ধু রোহিতকে তো সেই ট্রেন ইটার মনস্টারটা মেরে ফেললো। আর রাত হলে নাকি সেই ট্রেন ইটার monster এসে আমাকেও মেরে ফেলবে। তবে এখন রাত হওয়ার আগে আমাকেই সেই ট্রেন ইটার মনস্টারটাকে মারতে হবে, কারণ ভাই সে কিন্তু শুধু আমাকে না, আমাদের শহরের মানুষদেরও মেরে ফেলছে। একটা কাজ করি, আমি এখন পুলিশ স্টেশনে চলে যাই। পুলিশদেরকে এইসব ঘটনা বললে পুলিশরা আমাকে কোনো সমাধান দিতে পারবে। আর এই তো আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি। আরে তবে গাইস, এইটা আমি কি দেখছি ভাই? পুলিশ স্টেশনে তো আমি একটা পুলিশকেও দেখতে পাচ্ছি না, আর এইখানে তো শুধু রক্ত পড়ে আছে। তার মানে ভাই আমি কিন্তু বুঝতে পেরে গিয়েছি, সেই শয়তান ট্রেন ইটার monster এসে আমাদের শহরের পুলিশদেরকেও খেয়ে ফেলেছে। তবে এখন আমি কি করব? সেই ট্রেন ইটার monster এসে তো রাতে আমাকেও খেয়ে ফেলবে। এখন তো আমি দেখছি যে সেই ট্রেন ইটার monster আমাদের শহরের সকল মানুষদেরকেই খেতে শুরু করে দিয়েছে। এখন তো ভাই আমাকে কোনো একটা উপায় বের করতেই হবে, না হলে সেই ট্রেন ইটার monster আমাদের শহরটাকেই ধ্বংস করে ফেলবে। তবে গাইস, এখন আমি একটা কাজ করতে পারি। আমাদের শহরের একটু দূরে একটা সায়েন্টিস্ট থাকে, এখন আমি সেই সায়েন্টিস্টের সাহায্য নিতে পারি। সেই সায়েন্টিস্টকে এইসব কথা বললে সে আমার অবশ্যই সাহায্য করবে। তবে গাইস, সেই সায়েন্টিস্ট যেহেতু একটু দূরে থাকে, তাই তার কাছে পৌঁছানোর জন্য আমাকে একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তার শেষেই আমি সেই সায়েন্টিস্টের সাথে দেখা করতে পারবো, আর তারপর তাকে সবকিছু বলার পর তার থেকে আমি সাহায্য নিতে পারবো। তাই চলো গাইস, আমি এখন তাড়াতাড়ি করে সেই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের জায়গাটাতে চলে যাই। আর এই তো আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের জায়গাটাতে চলে এসেছি। এখন কিন্তু ভাই আমাকে এই রাস্তাটাই শেষ করতে হবে, তারপরেই আমি সেই সায়েন্টিস্টের সাথে দেখা করতে পারবো। তাই চলো গাইস, আমি কিন্তু আমার বাইকটা নিয়ে এই রাস্তাগুলো শেষ করতে শুরু করে দিয়েছি। আর ভাই সাব, আমাকে কিন্তু রাতের আগেই এই সকল কিছু করতে হবে, কারণ রাত হলেই কিন্তু ভাই সেই ট্রেন ইটার monster এসে আমাকে খেয়ে ফেলবে। তাই আমাকে এখন এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তবে গাইস, আমি যতক্ষণে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি ততক্ষণে তোমরা সবাই এই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর তোমরা তাড়াতাড়ি আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তবে গাইস, এইখানে তো আমি দুইটা রাস্তা দেখতে পাচ্ছি, তবে চলো আমি এখন সামনের রাস্তা দিয়েই চলে যাই, কারণ ভাই এই রাস্তাটাই আমার একটু সঠিক মনে হচ্ছে।
তবে এগুলো কি আমার সামনে? ভাই সাব, এইখানে তো বড় বড় পাখা শুধু ঘুরতেছে। আমাকে এখন এগুলো খুবই দেখে দেখে পার হয়ে যেতে হবে, না হলে ভাই আমি এই পাখাগুলোর সাথে লেগে গেলে একেবারে সোজা নিচে পড়ে যাব। তবে চলো, আমি কিন্তু সুন্দরভাবে এই পাখাগুলোর রাস্তা পার করে নিয়েছি। তো চলো গাইস, আমি না এখন অনেক দূরে চলে এসেছি। আরে তবে এইখানে তো আমার এই কন্টেনারটা আসার অপেক্ষা করতে হবে। তো চলো গাইস, এই কন্টেনারটা কিন্তু ভাই ঘুরে আবারও চলে এসেছে। এখন আমি তাড়াতাড়ি এইখান থেকে চলে যাই। আরে ভাই সাব, এইটা কি হলো? আমার তো আরো একটু আগে পার হয়ে যাওয়া লাগতো। তবে চলো গাইস, আমি না আবারও চলে এসেছি। আর ভাই এইবার কিন্তু আমি আমার বাইকের একেবারে ফুল স্পিড দিয়ে সেইটা পার করে নিয়েছি। আরে না, তো গাইস আগের বার কিন্তু একটু বেশি জোরে স্পিড হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু ভাই আমি ঠিক এই জায়গাটাতে এসে নিচে পড়ে গিয়েছিলাম। তবে এখন আমাকে ধীরে ধীরে খুবই সাবধানে যেতে হবে, কারণ ভাই আমি যতবার নিচে পড়ব ততবার কিন্তু আমার সময় নষ্ট হয়ে যাবে। আর আমাকে রাতের আগেই এই ট্রেন ইটার মনস্টারের সকল ব্যবস্থা করতে হবে। তবে গাইস আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের অর্ধেকের বেশি রাস্তা কমপ্লিট করে নিয়েছি। এখন আমাকে শুধু আরেকটু যেতে হবে, তারপরেই কিন্তু ভাই এই রাস্তাটা শেষ হয়ে যাবে আর আমি সেই সায়েন্টিস্টের সাথে দেখা করতে পারবো। তবে এটা আমি আবার কোন রাস্তাতে চলে আসলাম ভাই? এইখানে কিন্তু শুধু পাখাগুলো ঘুরতেছে, আমাকে দেখে দেখে এই পাখাগুলো পার করতে হবে। তো পাখাগুলো পার হয়ে তো আমি চিকন রাস্তাতে চলে এসেছি। আমার তো মনে হচ্ছে গাইস আমাকে আরেকটু যেতে হবে, তারপরেই আমি এই রাস্তাটা শেষ করতে পারবো। আর ভাই সামনে তো মনে হচ্ছে আমাকে এইখানে একটা জাম্প করতে হবে, তাই চলো গাইস আমি কিন্তু অনেক জোরে একটা জাম্প করে নিয়েছি। আর ভাই ওই তো সামনেই তো ফিনিশ লাইন দেখা যাচ্ছে। ফাইনালি কিন্তু ভাই আমি এইটা কমপ্লিট করে নিয়েছি। আর গাইস এই তো সেই সায়েন্টিস্ট, এখন আমাকে এই সায়েন্টিস্টকে সকল কথা বলতে হবে। আরে সায়েন্টিস্ট স্যার দেখেন আমার পেছনে না একটা ট্রেন ইটার monster পড়ে গিয়েছে, আর সে আমাকে রাতের বেলা এসে খেয়ে ফেলতে চাচ্ছে। এখন আপনি যে কোনো উপায়ে আমাকে বাঁচান। আরে তুমি চিন্তা করো না আপন, এখন আমি তোমার জন্য একটা জিনিস তৈরি করে দিচ্ছি, সেই জিনিসটার সাহায্যেই তুমি সেই ট্রেন ইটার মনস্টারকে মারতে পারবে। আরে ঠিক আছে সায়েন্টিস্ট স্যার, তাহলে আপনি তাড়াতাড়ি করে সেইটা আমাকে বানিয়ে দিন। তো গাইস এখন কিন্তু অনেকক্ষণই হয়ে গিয়েছে, আরে আপন, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য সেই জিনিসটা বানিয়ে ফেলেছি। এখন তুমি সেই জিনিসটা আমার সাইটে তাকালেই দেখতে পাবে। আরে গাইস, এইটা কি? এইটা তো একটা বম। আরে হ্যাঁ আপন, তুমি ঠিকই বলেছো, এইটা হচ্ছে একটা বম। এই বমের সাহায্যেই তুমি সেই ট্রেন ইটার মনস্টারকে মারতে পারবে। এখন তোমাকে এই বমটা নিয়ে গিয়ে সেই ট্রেন ইটার মনস্টারের পেটে সেট করে দিতে হবে। তার একটু পরেই এই টাইম বমটা ফেটে যাবে আর সেই ট্রেন ইটার মনস্টারটা মারা যাবে। আরে ঠিক আছে সায়েন্টিস্ট স্যার, ধন্যবাদ আপনাকে আমাকে এই বমটা বানিয়ে দেওয়ার জন্য। তো চলো গাইস, সায়েন্টিস্ট স্যার কিন্তু ভাই আমাকে এই টাইম বমটা বানিয়ে দিয়েছে। তবে এখন একটা সমস্যা হচ্ছে, এই টাইম বমটা আমাকে সেই ট্রেন ইটার মনস্টারের পেটে সেট করতে হবে। আর ভাই আমি যদি একবার তার পেটের ভেতরে ঢুকি তারপর আমি বের হয়ে আসতে পারবো কিনা সেইটাই সন্দেহ। জানি না ভাই এখন কি হবে। তবে এই তো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। আর ভাই সেই ট্রেন ইটার monster কিন্তু বলেছিল যে সে রাতের বেলা আসবে, আর আরেকটু পরে কিন্তু রাত হয়ে যাবে, তাই আমাকে এখন রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু এখন রাত হয়ে গিয়েছে। আর ভাই আমি তো বাইরে থেকে আবারও কিছু অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে সেই ট্রেন ইটার মনস্টারটা আবার চলে এসেছে। আমি এখন তাড়াতাড়ি বাইরে চলে যাই। আর আমি যেমনটা ভেবেছিলাম তেমনটাই হয়েছে, এই ট্রেন ইটার মনস্টারটা কিন্তু ভাই আবারও চলে এসেছে। আরে মানুষের বাচ্চা, তুই কি আমার বাচ্চাকে জীবিত করতে পেরেছিস? আরে দেখো ট্রেন ইটার monster, যে একবার মারা যায় তাকে আর জীবিত করা যায় না, তাই আমি তোমার বাচ্চাকে জীবিত করতে পারিনি। আরে মানুষের বাচ্চা, তাহলে তো তুই এখন আমার পেটে যাওয়ার জন্য প্রস্তুত হ, আমি তো তোকে এখন একেবারে জ্যান্তই গিলে ফেলবো। আরে গাইস, এখন তো মনে হচ্ছে যে সেই ট্রেন ইটার মনস্টারটা আমাকে এখন গিলে ফেলবে। তবে এখানে কিন্তু আমি আমার কাছে সেই বমটা নিয়ে নিয়েছি। সে গিলে ফেলার পরই এই বমটা তার পেটের ভেতরে সেট করে দিতে হবে। তুই আমার বাচ্চাকে মেরেছিস, এখন আমি তোকে মারবো, এই নে। আরে গাইস, এই তো এই ট্রেন ইটার monster কিন্তু ভাই আমাকে গিলে ফেলেছে। আর ভালো কথা হচ্ছে যে সে কিন্তু ভাই আমাকে একটুও চাবায়নি। এখন কিন্তু ভাই আমি তার পেটের ভেতরে চলে এসেছি, তাই এখন আমাকে তাড়াতাড়ি করে এর পেটের ভেতরে সেই টাইম বমটা সেট করে দিতে হবে। তো চলো গাইস, এইখানে কিন্তু আমি এর পেটের ভেতরে এই টাইম বমটা সেট করে দিতে শুরু করে দিয়েছি। আর এই তো ভাই আমি কিন্তু এর পেটের ভেতরে এই টাইম বমটা একেবারে সেট করে দিয়েছি। এখন ভাই চলো আমি এখন তাড়াতাড়ি এর পেটের ভেতর থেকে বের হয়ে যাই। ও ভাই সাহেব, ফাইনালি কিন্তু আমি এই মনস্টারের পেট থেকে বের হতে পেরেছি।
আরে এটা কি হলো? এই শয়তান মানুষের বাচ্চা তো আমার পেট থেকে বের হয়ে আসলো। মনে হচ্ছে আমি একে চাবাইনি, সেই জন্য বের হতে পেরেছে। তবে এখন আমি আবার একে চিবিয়ে খাবো।
আরে বোকা train eater monster, এখন তো তুই আমার কিছুই করতে পারবি না, কারণ আমি তোর পেটের ভেতরে একটা টাইম বম লাগিয়ে দিয়েছি। আর এই দেখ, সেই বমের কিন্তু টাইম শুরু হয়ে গিয়েছে।
আরে না, এটা হতে পারে না।
তো গাইস, অবশেষে কিন্তু ভাই আমি এই ট্রেন ইটার মনস্টারটাকে মারতে পেরেছি। ফাইনালি কিন্তু ভাই আমি এই ট্রেন ইটার মনস্টারের হাত থেকে একেবারে বেঁচে গিয়েছি। আর এখন কিন্তু ভাই আমাদের পুরো শহরটাই একেবারে নিরাপদ হয়ে গিয়েছে। তো গাইস, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেইটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর এই ভিডিওটাতে এখনো লাইক না করে থাকলে তাড়াতাড়ি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।